মন্দিরের শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে আজকে এখানে উপস্থিত রয়েছেন এই গোবিন্দ মন্দিরের সভাপতি তাপস হালদার, উপস্থিত রয়েছেন 13 নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক মতিউর রহমান মিঠু, উপস্থিত রয়েছেন 13 নং ওয়ার্ডের বাস্তুহারা দলের সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন, উপস্থিত রয়েছেন 13 নং ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কামাল শিকদার, উপস্থিত রয়েছে 13 নং ওয়ার্ড বিএনপির সুজন, উপস্থিত রয়েছে 25 নং ওয়ার্ড বিএনপি নেতা আবেদ মোল্লা, উপস্থিত আমার সামনে রাইসুল ইসলাম অভি, জিশান সহ আজকে এখানে উপস্থিত রয়েছেন। এই পূজা উৎসবে আজকে যারা এখানে উপভোগ করছেন এবং দিদিরা, মাসিরা এবং দাদারা, সকলকে জানাচ্ছি আমার বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে এবং বিএনপির সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজকে এখানে এসেছি আপনাদের সাথে এই উৎসব ভাগাভাগি করতে। আপনারা জানেন, আমরাও জানি, ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার আছে সবার। তাই বলতে চাই, আমাদের চেয়ারম্যান মহোদয় তিনি আপনাদেরকে এই শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমরা সেটা আপনাদের সাথে বিনিময় করতে এসেছি এবং আগামী দিনে আমরা চাই আগামীর বাংলাদেশ সবাই একই সাথে, ধর্ম যার যার হবে, উৎসব সবার হবে এবং আগামীর বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ। আমাদের মধ্যে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো হিংসা বিদ্বেষ। আপনারা জানেন, এই দুর্গা উৎসবে একটি কথা বলতে চাই, সব সময় অন্যায় পরাজিত হয় এবং সত্যের জয় হয়। সেই বাণী রেখে আমি আরেকটি কথা বলতে চাই। আগামী দিনে এই বাংলাদেশে, আজকের এই বাংলাদেশে আপনাদের সাথে আমাদের কোনো ভেদাভেদ থাকবে না।
আমরা যেমন আপনাদের উৎসবে সামিল হয়েছি, আপনারাও আমাদের ঈদ কোরবানিতে সামিল হন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমরা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে শারদীয় শুভেচ্ছা, ধন্যবাদ।